আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা জেনে গেছো যে ইতিমধ্যে কিন্তু তোমাদের গুচ্ছের যে ভর্তি কার্যক্রম, সেই ভর্তি কার্যক্রম কিন্তু শুরু। ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor এই চ্যানেল সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমরা আমাদের সাথে ফেসবুকে কিন্তু যুক্ত হতে পারো। Education with Sagar এই পেজটিতে কিন্তু তোমরা যুক্ত হয়ে থাকতে পারো। বিশ্ববিদ্যালয় ভর্তি সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট তথ্য। বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা হচ্ছে মাইগ্রেশন, ঠিক আছে? তো মাইগ্রেশন তোমাদের প্রোফাইলে গেলে তোমরা কিন্তু দুই ধরনের মাইগ্রেশন দেখতে পাবে। একটা হচ্ছে স্টপ অল মাইগ্রেশন এবং স্টপ ভার্সিটি মাইগ্রেশন। তোমরা যদি তোমাদের পছন্দ মতো বিশ্ববিদ্যালয় ভর্তি হও এবং তোমরা যদি তোমাদের পছন্দ মতো সাবজেক্ট না পাও, তাহলে কিন্তু তোমরা হচ্ছে তোমার স্টপ ভার্সিটি মাইগ্রেশনটা করে রাখবে। স্টপ ভার্সিটি মাইগ্রেশন করে রাখলে কি, তোমরা যে বিশ্ববিদ্যালয়ে রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে থাকবে, কিন্তু তোমাদের সাবজেক্টটি মাইগ্রেশন হবে। এবং তুমি যদি স্টপ অল মাইগ্রেশন দিয়ে দাও, তাহলে কিন্তু তোমার হচ্ছে ভার্সিটি মাইগ্রেশন এবং সাবজেক্ট মাইগ্রেশন দুটোই বন্ধ হয়ে যাবে ভাইয়া। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যে মাইগ্রেশন, এই বিষয়টি, এবং এই মাইগ্রেশনের কারণে কিন্তু তোমরা না বুঝে স্টপ অল মাইগ্রেশন বন্ধ করবো না স্টপ ভার্সিটি মাইগ্রেশন বন্ধ করবো, এই বিষয়টি না বোঝার কারণে কিন্তু তোমাদের হচ্ছে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট এবং তোমাদের কাঙ্ক্ষিত ভার্সিটিতে তোমরা পৌঁছাতে পারো না। তো আবারও আমি রিপিট করতেছি, তোমরা যদি তোমাদের পছন্দ মতো ভার্সিটিতে ভর্তি হয়ে যাও এবং তোমরা যদি তোমাদের পছন্দ মতো সাবজেক্ট না পাও, তাহলে কিন্তু তোমরা স্টপ ভার্সিটি মাইগ্রেশনটা অফ করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের সাবজেক্ট মাইগ্রেশনটা হবে। এবং তুমি যদি তোমার পছন্দ মতো সাবজেক্ট এবং ভার্সিটি দুটোই পেয়ে যাও, তাহলে কিন্তু তুমি স্টপ অল মাইগ্রেশন দিয়ে রাখবে, ঠিক আছে? এরপর আমরা কথা বলবো আসলে তোমার কোন ভুলের কারণে তোমার হচ্ছে প্রথম মেরিটে তুমি সাবজেক্ট পাও নাই বা এর পরের মেরিটে সাবজেক্ট পাবা কি না সেই নিশ্চয়তা দিতে পারতেছি না, তোমার কোন ভুলের কারণে। সেই ভুলটা হচ্ছে তোমার হচ্ছে university choice, university choice, university choice. তোমরা জানো যে গুচ্ছে কিন্তু 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে। 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 10টি বিশ্ববিদ্যালয় ছিল এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, 5টি ছিল তোমার হচ্ছে বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এবং 4টি ছিল সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়গুলো। তো এই বিশ্ববিদ্যালয়গুলো তোমার হচ্ছে চয়েস ভুল হওয়ার কারণে কিন্তু তুমি হচ্ছে প্রাথমিকে যে মেরিটটা দিয়েছে সেই মেরিটে তুমি কিন্তু সাবজেক্ট পাওনি। তো কিভাবে দেখো, তো মনে করো যে তোমার হচ্ছে বি ইউনিটে সাবজেক্ট রয়েছে, বি ইউনিটে সাবজেক্ট রয়েছে তোমার হচ্ছে 2700, তোমার 2731টি সাবজেক্ট রয়েছে বি ইউনিটে। তো তোমাদের যাদের মেরিট রয়েছে এক থেকে, তোমাদের যাদের মেরিট রয়েছে 1 থেকে 2200-র মধ্যে যাদের মেরিট রয়েছে, তারা কিন্তু মোটামুটি সবাই মনে করেছে এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস দিয়েছো। বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কোনোটাতে কিন্তু তোমরা সাবজেক্ট চয়েস দাওনি। তো দেখো এক থেকে যে তোমার এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় মানবিকের জন্য তোমার হচ্ছে সাবজেক্ট রয়েছে মনে করো যে তোমার হচ্ছে 1500টি সাবজেক্ট রয়েছে মানবিকের জন্য। অটোমেটিক কিন্তু দেখো 700 জন কিন্তু তোমার চান্স পাচ্ছে না। তো এই 700 জন কিন্তু অটোমেটিক বাদ হয়ে যাচ্ছে। তোমার মেরিট অনেক কাছে থাকার পরেও কিন্তু তোমার এই 700 জন কিন্তু সাবজেক্ট তোমার ইউনিভার্সিটি চয়েসের কারণে কিন্তু তোমার হচ্ছে গুচ্ছ তোমার হচ্ছে প্রথম মেরিটে সাবজেক্ট পাচ্ছে না বা প্রথম মেরিট থেকে বের হয়ে যাচ্ছে। তাহলে এই যে 700 জন কিন্তু তোমার হচ্ছে 1 থেকে 2200-এর মধ্যে মেরিট থাকার পরে কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পাবে না। তাহলে এই 700 জন অটোমেটিক বাদ হয়ে যাচ্ছে। এই 700 জনের জায়গায় কারা সাবজেক্ট পাবে? যারা 1 থেকে তোমার 2200-এর মধ্যে মেরিট লিস্ট ছিল, যারা এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছে এবং এর সাথে বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে কিছু চয়েস দিয়েছে, তারা কিন্তু প্রথম মেরিটে সাবজেক্ট পেয়ে গিয়েছে এবং এর পরবর্তীতে তারা হচ্ছে মাইগ্রেশন হয়ে অনেক ভালো সাবজেক্ট পাবে। তো তোমরা যারা 700 জন যারা প্রথম মেরিটে সাবজেক্ট পাও না, দ্বিতীয় এবং তৃতীয় মেরিটে কিন্তু এই 700 জন সাবজেক্ট পেয়ে যাবে। তো টেনশনের কোনো কারণ নেই। তো এবার আমরা কথা বলবো আসলে তোমরা কত মেরিট পর্যন্ত এবার আশা রাখতে পারো। এবার কিন্তু গত বছর 24টি বিশ্ববিদ্যালয় ছিল, সেই 24টি বিশ্ববিদ্যালয় কিন্তু এবার আর গুচ্ছের মধ্যে নেই। এবার কিন্তু 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে, অতএব তোমাদের কিন্তু সিটও অনেক কমে গেছে। এবার কিন্তু মোট আসন কিন্তু তোমার হচ্ছে 14,500-র মতো কিন্তু মোট আসন রয়েছে। গত বছর কিন্তু তোমার আসন ছিল যে 24টা বিশ্ববিদ্যালয় 22,000, 22,500 মতো আসন ছিল। তো এবার কিন্তু তোমরা বুঝতে পারতেছো যে এবার কিন্তু বেশি মেরিট পর্যন্ত শিক্ষার্থীদের টানবে না। তো প্রথমে আমরা মানবিক নিয়ে কথা বলি। মানবিকের যারা বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে তারা কত মেরিট পর্যন্ত আশা রাখতে পারো। তো মানবিকের যেহেতু সিট রয়েছে 2700 তোমার হচ্ছে 31টি মতো সিট রয়েছে। তো 1 থেকে হচ্ছে 35-এর মধ্যে যারা রয়েছে এবং যারা এবি ক্যাটাগরির মধ্যে সাবজেক্ট চয়েস দিয়েছে, এবি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করেছে বা সাবজেক্ট চয়েস দিয়েছে, তারা কিন্তু প্রত্যেকে সাবজেক্ট পাবে। এরপরে যারা আছে 3500 থেকে, যারা আছে 3500 থেকে 5,500-এর মধ্যে মেরিট রয়েছে, 5,500-এর মধ্যে মেরিট রয়েছে এবং তোমরা সি এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো বেশি চয়েস দিয়েছে, তোমরা হচ্ছে আশা রাখো যে লাস্ট পর্যন্ত গণবিজ্ঞপ্তিতে হলে কিন্তু তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। তো বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন কিন্তু রয়েছে তোমার গুচ্ছের 2400টি আসন রয়েছে। তো 1 থেকে 3000-এর মধ্যে সবাই কিন্তু তোমরা আসলে সিট পেয়ে যাবে। মূল বিষয় হচ্ছে 3000 থেকে যাদের মেরিট 5000-এর মধ্যে রয়েছে তারা আসলে সিট পাবে কিনা। তো তোমরা যারা 3000 থেকে 4500-এর মধ্যে যারা রয়েছে, 3000 থেকে 4500 মিনিটের মধ্যে যারা রয়েছে, 3000 থেকে 4500 মিনিটের মধ্যে যারা রয়েছে, যারা বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিয়েছে, তারা আশা রাখতে পারো যে গণবিজ্ঞপ্তিতে হলেও বা চতুর্থ মেরিটে বা পঞ্চম মেরিটে হলেও একটি সাবজেক্ট পাবে। এবং যারা তোমার 5,500 থেকে তোমার হচ্ছে 4500 থেকে 5,500-এর মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে, তারাও কিন্তু আশা রাখতে পারো যে গণবিজ্ঞপ্তি হলে কিন্তু তোমরা একটি সিট পাবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য গত বছর কিন্তু বিজ্ঞান বিভাগে তোমার হচ্ছে 29 কে পর্যন্ত শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছিল। তো এবার যেহেতু তোমার হচ্ছে সিট অনেক কমে গেছে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে 8200 প্লাস মাইনাস। তো অটোমেটিক্যালি কিন্তু এবার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা তোমাদের 20,000 বা 19,000 মধ্যে মেরিট রয়েছে, তারা কিন্তু আশা রাখতে পারো লাস্ট পর্যন্ত গণবিজ্ঞপ্তি হলেও তোমরা কিন্তু একটি সাবজেক্ট পেয়ে যেতে পারো। তো তোমরা হচ্ছে লক্ষ্য রাখবে কখন কোন আপডেটগুলো দিতেছে সেই বিষয়গুলোর প্রতি তোমরা হচ্ছে লক্ষ্য রাখবে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো নতুন নতুন যদি তোমরা আপডেট পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।